আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Sobuj Gram Bangla Tv র পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে এখানে আসছি ভর্তা খিচুড়ি খেতে, সাথে হচ্ছে আমাদের খাদককে নিয়ে এসেছি। খাদকের কথা হচ্ছে সে দশ প্লেট খিচুড়ি খাবে। তো আমরা আসলে দেখতে চাই যে সে আদৌ কি দশ প্লেট খিচুড়ি খায় কিনা। চলুন আমরা দেখতে থাকি। এই হলো আমাদের কাঙ্ক্ষিত ভর্তা খিচুড়ি। এই খিচুড়ি হচ্ছে আমাদের খাওয়ার জন্য রেডি করা হচ্ছে। আপনাদেরকে যাকে সামনে দেখতে পাচ্ছেন, আমাদের চ্যানেলে ম্যাক্সিমাম সময় সেই খাদককে আমরা দেখে থাকি, সে বিভিন্ন সময় বিভিন্ন খাবার খেয়ে অভ্যস্ত। তো আজকে তাকে নিয়ে আসছি হচ্ছে নারায়ণগঞ্জ একটি বিখ্যাত জায়গায়, যেখানে হচ্ছে ভর্তা দিয়ে হচ্ছে চমৎকার মানের খিচুড়ি পাওয়া যায়, যেখানে ভর্তা খিচুড়ি নামে একটি পরিচিত একটি জায়গা এই এলাকার জন্য। তো সেই জায়গায় নিয়ে আসছি। সে কিন্তু অলরেডি খাবার খাচ্ছে। তো তার সাথে হচ্ছে আজকে আমাদের মূল যে জায়গাটা আমরা আসছি সেটা হচ্ছে সে দশ প্লেট খাবার খাবে। এই যে তার সামনে প্লেট সাজানো আছে, সে কিন্তু অলরেডি খাবার শুরু করে দিয়েছে এবং এক প্লেট অলরেডি খেয়ে ফেলছে। অ্যান্ড আমার সাথে আছে, ওনারই সাথে আছে হচ্ছে আমার এক বড় ভাই, উনি মূলত দেখতে আসছে যে সে আসলে কতটুকু খাবার খেতে পারে। তো আমরা এখানে আসলাম, এখানে এসে কিন্তু আমরা যখন দশ প্লেট খাবার অর্ডার করি তখন এখানকার মালিকপক্ষ যারা আছে তারাও কিন্তু প্রথমে বুঝতে পারে নাই যে আমরা আসলে এত খাবার দিয়ে কি করব। তো আমরা মূলত এই খাদককে নিয়ে আসছি হচ্ছে খাওয়ানোর জন্য। সে খাদকের কথা হচ্ছে সে একসাথে দশ প্লেট খিচুড়ি খেয়ে ফেলবে অনলি ভর্তা দিয়ে। যে দেখতে পাচ্ছেন চমৎকার মানের ভর্তা এবং আছে হচ্ছে সালাদ। এই ভর্তার সালাদ দিয়েই খাবার খাচ্ছে। তো ভাই খাবার কেমন?
মাশাআল্লাহ অনেক ভালো।
অনেক ভালো টেস্ট। এর আগে গিয়ে খাবার খাইছেন আপনি?
হুম
ও এই জন্যই বলছেন দশ প্লেট খাবেন।
হুম
আসলেও কি আপনি দশ প্লেট খেতে পারবেন ভাই?
আরো বেশি পারবো।
বেশি পারবেন? আচ্ছা, আপনারা দেখতে থাকেন খাদকের সাহস কি দেখছেন যে ওর সামনে এখনো অনেক প্লেট খালি বাকি আছে, সে বলতেছে আরও বেশি পারবে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ওর অলরেডি দুই প্লেট খালি হয়ে গেছে। আমরা আস্তে আস্তে দেখতে থাকি। আর প্রথমে যেটা ছিল এটা সহ হচ্ছে তিন প্লেট, টোটাল তিন প্লেট খাবার শেষ। আমরা দেখতে থাকি সে কি করে, ঘটনাটা কি ঘটায় আজকে। এই যে উনি কিন্তু হচ্ছে খাবার খাচ্ছে, দুই প্লেট খালি করে ফেলছে, আরও নিচ্ছে আরও নিচ্ছে। কি ভাই কয় প্লেট খাইলেন?
চার প্লেট চার এনে তিনটা একটা।
চার প্লেট। ও আপনার পায়ের সাতের প্লেট সহ চার প্লেট খাই ফেলছেন।
চলুন আমরা এই যে দেখতে পাচ্ছি খাবার, সে এই জায়গায় হচ্ছে ভর্তা দিয়ে খিচুড়িটা অনেক মজাদার একটা খিচুড়ি। আমরা অনেক দূর থেকে আসছি, সেই ডেমরা থেকে নারায়ণগঞ্জ চলে আসছি শুধু অনলি আমাদের খাদককে নিয়ে। শুধু সে খাবার খাবে এবং তার কথা ছিল সে দশ প্লেট খিচুড়ি খাবে। তো আমরা দেখতে থাকি যে উনি আসলে কতটুকু খেতে পারে। সম্মানিত দর্শক, আমরা কিন্তু দেখতেছি এই যে আবার আরেক প্লেট নিচ্ছে অলরেডি। ওখানে কয় প্লেট? এক দুই তিন চার প্লেট, এই যে হাতে একটা পাঁচ প্লেট অলরেডি খাদক কিন্তু পাঁচ প্লেট সাবার করে ফেলছে। তো আমরা দেখতে থাকি যে আসলে সে শুধু ভর্তা দিয়ে, ভাই ভর্তা কি নিচ্ছেন না?
হ্যাঁ নিচ্ছি তো, এই যে ভর্তা শেষ।
ও ভর্তাও শেষ। বড় ভাই আমাদেরকে ভর্তা দিয়েন, ভর্তাও কিন্তু খায়া শেষ করে ফেলছে। দেখেন খাদকের কি অবস্থা, সে যা পাইতেছে সব খায়া সাবার বানায় ফেলতেছে। হ্যাঁ আচ্ছা, আমাদের সামনে আমাদের কিন্তু আরও প্লেট আসবে। হ্যাঁ, টোটাল দশ প্লেট। ওনার যেটা সামনে আছে এটা কিন্তু ছিল ফুল প্লেট, আর বাকি যেগুলো আছে এগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন। সকল প্লেটের খাবার কিন্তু খেয়ে সে একা সাবার করে ফেলছে। চলুন দেখতে থাকি যে তার লাস্ট পর্যন্ত সে করেটা কি। কারণ আমরা দেখতে পাচ্ছি আবারও আবারও খাবার নিচ্ছে, আরও কিন্তু একটার পর একটা, একটার পর একটা খেতে আছে, খেতে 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 অলরেডি অনেকগুলো আমরা পরে লাস্টে আপনাকে দেখাবো। সবগুলো প্লেট এখানে একসাথে করা হচ্ছে। এই যে আমাদের কিন্তু আরো কিছু বাকি ছিল, এগুলো কিন্তু অলরেডি আমাদের সার্ভ করে দেওয়া হয়েছে, সেগুলো চলতেছে, স্টিল now চলছে, চলছে। আমরা দেখতে থাকি সে করেটা কি। দেখুন আমরা কিন্তু দেখতেছি খাদককে। ভাই কি খাবার শেষ?
খাই আমি তো একটা খেতে পারি এক প্লেট খেতে পারি না ভাই।
হ্যাঁ, আপনি কয় প্লেট খাইলেন? আপনি এক প্লেট খেতে পারেন নাই? আর খাদকের অবস্থাটা দেখছেন?
ভাই।
হ্যাঁ, এক কয় প্লেট খাইছে?
দশ মিনিটে প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা খাই
হ্যাঁ, সাত প্লেট খেলে স্যার। আপনি কয় প্লেট খাইছেন?
যে মাত্র এক প্লেট খাইছি।
মাত্র এক প্লেট খাইছেন। সম্মানিত দর্শক দেখেন যে আমরা যে বড় ভাইকে সাথে করে নিয়ে আসছি, উনি মাত্র এক প্লেট খাওয়ার পরে উনি খাওয়া শেষ হয়ে গেছে, ওনার পেট নাকি ভরে গেছে। কিন্তু আমাদের খাদক একটার পর একটার পর একটা খাচ্ছে, খালি খাচ্ছে। এই যে আরেকটা নিয়ে নিচ্ছে, কিন্তু সে অলরেডি প্রায় সাবার করে ফেলতেছে দশ প্লেটের ভিতরে। যে আমার প্লেটটা কিন্তু এখানে রয়েই গেছে, সে কিন্তু অলরেডি আট প্লেট আট প্লেট খেয়ে ফেলছে। আমরা বাকিটা দেখতে থাকি যে আসলে সে দশ প্লেট খেতে পারে কিনা। চলুন ভাই, কি লইতেছেন?
ইলিশ মাছের ডিমের ঝোল।
ইলিশ মাছের ডিমের ঝোল পাইলেন কই আবার?
ভাই ডিম দেখেন না, আপনি আবার প্রশ্ন করেন কেন?
ও আচ্ছা আচ্ছা, না আমি তো ভাবতেছি আপনার অন্য কিছু নিয়ে আবার লইতেছেন।
খাওয়ার টাইমে ডিস্টার্ব করছেন, এই লেগে কইছি ইলিশ মাছের ডিম।
ও ডিস্টার্বও করবো না। এখন কয় প্লেট খাইছেন
গইনা দেখেন।
ভাই? গইটা দেখতে হবে, আপনি জানেন না কয় প্লেট খাইছেন? সম্মানিত দর্শক, এই যে দেখেন আমরা আসলেও কিন্তু গড়ার সময়ই পাচ্ছি না, গুনতে গুনতে সে খায়া সব সাবার করে ফেলতেছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট প্লেট কিন্তু আমরা অলরেডি খালি করে ফেলছে দশ প্লেট থেকে, আর বাকি আছে অনলি দুই প্লেট। এরপরে কিন্তু হচ্ছে এখানে চার প্লেট দেখাচ্ছে, কারণ হচ্ছে যে এখানে আমাদের বাগেরটাও কিন্তু রেখে দিয়েছি। তা আট প্লেট শেষ, আর দুই প্লেটের অপেক্ষায় আছি। সম্মানিত দর্শক, আমাদের কিন্তু এই যে নয় নাম্বার প্লেট ডালা হচ্ছে, অলরেডি নয় নাম্বার প্লেট ওনার পাতে ঢেলে দিয়েছে। হ্যাঁ ভাই, ঢেলে দিব?
হ্যাঁ ঢেলে দেই। হ্যাঁ, আমার ভাই কিন্তু হচ্ছে এই যে খাদককে দেখতে পাচ্ছেন, খাদক কিন্তু নয় নাম্বার প্লেট অলরেডি ওনার মূল প্লেটে ঢেলে দিয়েছে। তো আমরা ঢেলে দেওয়ার দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি, আর এক প্লেট বাকি আছে, আমরা দেখব। সে বলেছিল যে দশ প্লেট খেতে পারবেন কিনা, আমি প্রশ্ন করেছিলাম, সে বলছে বেশি খাবে। আমরা আসলে বেশি রেখেছি, আমরা গনে গনে পরে দেখব যে আসলেও সে বেশি খেতে পেরেছে কিনা। চলুন, আমরা কিন্তু দেখতে পাচ্ছি খাদকের নয় নাম্বার প্লেট, নয় নাম্বার প্লেট। আমরা মূল হচ্ছে আট নয় দশ এগারো হয়, টোটাল এগারো প্লেট আমাদেরকে দিয়েছিল। আসলে ওই দোকানের প্লেট স্বল্প থাকার কারণে ওনারা গনে এখান থেকে আট প্লেট নিয়ে গিয়েছে, এবং ওনার সামনেরটা সহ কিন্তু হচ্ছে নয় প্লেট। তো টোটাল হচ্ছে আরও সামনে আছে তিন প্লেট। আমরা দেখবো এই যে খাদক কিন্তু দশ নাম্বার প্লেট ঢেলে দিচ্ছে। ভাই, এটা কয় নাম্বার প্লেট ঢেলে দিয়েছেন?
ঢেলে দিয়েছি,
কয় নাম্বার?
এটা দশ।
ও মাই গড, দশ নাম্বার প্লেট ঢাললেন। আপনি কি সত্যিই দশ নাম্বার প্লেট শেষ করে ফেলছেন?
কি মনে হয়?
নয় শেষ, তার মানে কি আপনি দশ প্লেটের বেশি খাবেন?
দেখা যাক।
দেখুন কি পরিমাণ খাবার খেতে পারে আমাদের এই খাদক। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে একটা মানুষ এক থেকে দেড় প্লেট খাই খাওয়ার পরে আর খেতে পারে না, কিন্তু সে দশ প্লেট খেয়ে ফেলছে। তার ভিতরে এতটুকু অনুশোচনা নাই যে সে খাবার খাচ্ছে, মনে হচ্ছে মাত্র বইছে। ভাই, আপনি কখন বইছেন খাইতে?
একটু আগে।
একটু আগে বসছেন। দেখেন, সে বলে একটু আগে, মনে হচ্ছে যে মাত্র খাবারটা নিয়ে বসছে, এমন একটা ফিলিংস তার মুখের ভিতরে। সে আমি জানি না যে এই এখানকার ডেক যেটা আছে এটা খালি করে তারপরে উঠবে কিনা। চলুন আমরা দেখতে থাকি। প্রিয় ভিউয়ার্স, আমরা আসলেও আমাদের যে আলটিমেটাম ছিল খাদকের, সেই আলটিমেটামের শেষ পর্যায়ে চলে এসেছি। সে কিন্তু দশ নাম্বার প্লেট অলরেডি খেয়ে ফেলছে, হ্যাঁ প্রায়ই খেয়ে ফেলছে। তারপরে আমরা দেখব এগারো এবং বারো আছে। খাদক আসলে তার যে বলেছিল যে সে দশটার বেশি খাবে, আদৌ সে বেশি খেতে পারে কিনা সেটাও আমরা দেখব। কিন্তু আমাদের কিন্তু কুইজ এখানে কমপ্লিট, কারণ হচ্ছে দশ নাম্বার প্লেট কিন্তু সত্যিই খেয়ে ফেলেছে। এটা অবাক করণীয় বিষয় আমাদের এই চ্যানেলের এই ফার্স্ট যে সে এখানে হচ্ছে এক এক করে দশ প্লেট খিচুড়ি। আপনি চিন্তা করতে পারেন যে অনলি আপনার ভর্তা দিয়ে দশ প্লেট খিচুড়ি সে খেয়ে ফেলেছে, অনলি ভর্তা, আর কিছু ছিল না। সাথে যে ডিম আছে, ডিমটাও নাকি খাবে। ভাই ডিমটাও খাবেন?
ভাই আরো কিছু খামু?
আর কি খাবেন ভাই?
কি খাওয়াবেন আরো?
আরো কিছু খাইবেন? আপনি চিন্তা করতে পারেন, সে বলে যে আমি আরো কিছু খাবো। ভাই আমার পকেটের টাকা তো সব শেষ করে ফেললেন আপনি। আমি ভাবছি আপনি দুই তিন প্লেট খাইয়া আপনি বলবেন যে ভাই চলেন জায়গা। আপনি যে আসলে এমন দরাটা আমারে দিবেন এটা তো ভাই আমি চিন্তাও করি নাই।
অল্প টাকা নিয়ে আইন কেন
না ভাই, আমি তো ভাবছি আপনি দুই তিন প্লেট খাইবেন, আপনি চাপা মারতেছেন, কিন্তু আপনি যে দশ প্লেট খাই ফেলবেন, আমার টাকাগুলো সব এখানে রেখে যাইতে হইব, এটা ভাই বুঝতে পারি নাই। হ্যাঁ, আমি আর কিছু যাই করি না করি আপনার সাথে আর কুইজে ভাই আসবো না, খাওয়ার কুইজে। হ্যাঁ, এই দেখেন দেখেন সেই খাদকরে একবার দেখে রাখেন, এরা রাস্তাঘাটে দেখলে রাস্তাঘাটে দেখলে একটু বললেন খাওয়ানোর কথা, দেখবেন যে মানি ব্যাগ খালি করে ফেলছে খাইয়া।
ভাই? দশ প্লেট
ভাই এখন আমরা যে বিষয়টা আমি আসলে ওনার কাছে একটু রিকোয়েস্ট করতে চাই, ভাই আপনি কিন্তু আর লয়েন না ভাই, আর খায়েন না ভাই। ভাই দশটা খাইছেন, আমি এটার বিলটা দিয়ে কোনো রকম এখান থেকে বেরোই। ভাই আপনার কাছে কি মনে হয়েছে এটা বলেন তো?
ভাই আমার কাছে তো আশ্চর্য জিনিস মনে হচ্ছে, আমি তো এক এক প্লেট দিয়ে দুই প্লেট খেতে পারি নাই, আমি দশটা কেমন গেছে আমার কাছে মাথা নষ্ট হয়ে
সে হ্যাঁ বলে যে আবার নাকি লইব, এই যে নিয়ে নিতেছে ভাই।
আমার মাথা নষ্ট ভাই কেমন।
হ্যাঁ হ্যাঁ এই ভাই দেখেন এই যে আবার লইতেছে ভাই। ভাই আর ডাইলেন না কিন্তু ভাই, না না ভাই আমার কাছে টাকা শর্ট আছে ভাই, আমি যে টাকা নিয়ে আসছি এই টাকা দিয়ে কোনো রকম এখান থেকে বেরোই।
খেয়াল এরো।
এই যে দেখেন আমার জন্য একটা প্লেট নিয়েছিলাম, আমিও ভাই না খাইয়ে যেতে। আপনি যে এই কাজটা করবেন আমি বুঝতেই পারি নাই।
তাহলে ভাই আর কোনো সময় আসবেন না আমার সাথে।
না ভাই আমি আমি আর আসবো না আপনার সাথে। এই যে আপনি যেরকম, আপনি যদি এইভাবে খাইতে থাকেন তো সারা রাত খাইতেই থাকবেন ভাই। আমি আপনার কাছে আজকের পর থেকে আর কখনো কি করবো না, আপনারা খাইতে নিয়ে আসবো না ভাই। আপনি তাদের বাজি ধরতে যাবেন ভাই, আমরা কিন্তু একসাথে থাকি কিন্তু কখনো একসাথে বাজি আর ধরবো না, কারণ সে দশ প্লেট যদি খিচুড়ি খেয়ে ফেলে অন্য কিছু দিলে কি করবে ভাই?
না ভাই,
আপনি হাত ধন ভাই,
ভাই হাত দিলাম, ঠান্ডা খাওয়া যান।
ঠান্ডাও খাইবেন আবার, কই যাইবো এটা পেটে যাইবো তাই।
হ্যাঁ ভাই, পেটে যাইবো।
আচ্ছা ঠিক আছে, আজকের মতো আর ভিডিওটা লং করবো না, এখানে শেষ করছি।
ঠান্ডা আমি খাওয়াবো, সমস্যা নাই, এত কিছু খাইতে পারছে ঠান্ডা খাওয়া খাইতে ঠান্ডা খাওয়াবো।
যে ভাই আজকে আচ্ছা যেহেতু আমার বড় ভাই বলতেছে এত কিছু খাইছে, ঠান্ডা ঠান্ডার টাকাটা আমি নেওয়া দিলাম। হ্যাঁ ঠান্ডা কি ভাই আমার টাকা দিয়ে খাওয়াই দিব না নিজে খাইবেন?
খিচুড়ি খাওয়াইছেন, ঠান্ডা খাওয়া যান।
খিচুড়িও খাওয়াইছি আবার ঠান্ডাও খাওয়াই দিব। নিয়ে নিই যে আমরা ভাইকে জিজ্ঞাসা করি, বড় ভাই
জি ভাই বলেন।
কি নাম ভাই আপনার?
মোহাম্মদ কবির হোসেন।
কবির হোসেন ভাই। কবির হোসেন ভাই, এই যে আপনার সামনে যে ঘটনাটা ঘটলো, সে কি এই যে দশ প্লেট খিচুড়ি খেয়ে ফেললো, আপনাদের দোকানে কি এর আগে এরকম কেউ আসছে যে দশ প্লেট খিচুড়ি খেয়ে ফেলছে এসে এক বসাতে?
না, আমি এরকম আর দেখি নাই।
আপনি এখনো দেখেন না এই পর্যন্ত?
আমি কোনো সময় দেখি নাই নিজের চোখের সামনে। এমনিতে মোবাইলে ভিডিও করে বেড়ারা দেখি, এমনি সামনাসামনি কখনো দেখা হয়নি, এই ফার্স্ট টাইম দেখলাম।
আচ্ছা কবির ভাই কিন্তু খুব ব্যস্ত, উনি হচ্ছে কাজ করতেছে, আমাদের টেবিল যেটা ছিল এটাই পরিষ্কার করছে। পাশাপাশি কবির ভাইয়ের সাথে কথা বললাম, যে কবির ভাই যেটা বলছে যে উনি ফার্স্ট টাইম এই পর্যন্ত এর আগে কখনোই দেখেনি যে এক বসাতে কেউ দশ প্লেট খিচুড়ি খেয়ে ফেলছে। এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত লোক যে খাদক, আর সাথে আছে আমার বড় ভাই। তো আমরা খাদককে ভালো করে দেখাই দিচ্ছি, উনি কিন্তু হচ্ছে দশ প্লেট খিচুড়ি দেখতে দেখতে খেয়ে ফেললো। আচ্ছা যান, আমার তরফ থেকে ঠান্ডা খাওয়াই এখান থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।